এনে যেটা নামতাম তাহলে অনেক বড় থাকে।
আমরা এখন আছি গাজীপুর জেলায় মকস বিলে। কাকু, আপনি কত বছর ধরে নৌকা চালান?
নৌকা চালাই মেলা বছর, মোটামুটি 8-10 বছর।
8-10 বছর ধরে। ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ও, কি করে? বিয়ে শাদী দিছেন?
হ্যাঁ, মেয়ে বড়, বিএ পাস, বিয়ে দিয়ে দিছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর ছেলে?
হ্যাঁ, ছেলে মুরুখ হয়েছে, পরে আনলাম না।
এখন কি করে ছেলে?
ছেলে ওই আমার মতন এক ট্রলার কিনে দিছি, বড় বড় মেশিনের ট্রলার চালায়।
বিয়ে শাদী দেন নাই?
না।
খুব বয়স কত?
18 বছর হয় নাই, করে নাই, এই যে এবার
তো বিয়ার বয়স হয়ে গেছে গা। না, বিয়ার বয়স হয়ে গেছে গা, দেরি করেন না।
দেন লাইভে একটা মাইয়া মেয়ে পাওয়া
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই যে এটা হইলো যে ছেলের বাবা।
ছেলের মা
কারো যদি উপযুক্ত কোনো মেয়ে থাকে, ছেলে মোটামুটি ওনাদের ফ্যামিলির সবাই কর্মজীবী, এবং কি ওনাদের বাড়িটা যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে ওনাদের বাড়িঘর, ঠিক আছে, এই যে একদম রাস্তার পারে, একদম মেইন রোডের সাথেই বাড়ি। তো আপনারা যদি এরকম ভালো কোনো পাত্রী থেকে থাকে, তাহলে অবশ্যই আমার এই চাচার সাথে আত্মীয়তা করতে পারেন। তো আমরা এখন মকস বিলে একটু ঘুরতে আসলাম, চাচার লগে দেখা হয়ে গেল, অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো আপনারা কে কোথা থেকে আমাদের আজকের লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এই যে মকস বিল, অনেকের মনে করেন যে শহরে থাকেন, এরকম বিলের চিত্র, পানি দেখার সৌভাগ্য হয় নাই। আমরা ফ্যামিলি নিয়ে আসছি, আমি আসছি, আমার সাথে আরেক ভাই আসছে, উনি ওনার ফ্যামিলি নিয়ে আসছে। তা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আর চারপাশে এই যে সবুজ, খুব সুন্দর লাগতেছে, একদম গ্রামের চিত্র। আর এখানে দেখায় শুধু আমরাই একা আসি নাই, এই দেখেন অনেক মানুষ আসছে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই দেখেন কতগুলো হইলো ঘন্টা হিসাবে, পার ঘন্টা একটা রেট আছে, মানে কয়জন যাচ্ছেন ওই হিসাবে আপনাদের মনে করেন যেভাবে যে কাকা ওনারা ঘন্টা হিসাবে নেয়, তো ওভাবে কন্ট্যাক্ট করে আপনি যেই কয় ঘন্টা ঘুরতে চান ঘুরতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা যদি এরকম সুন্দর একটি যদি মানে আনন্দ উপভোগ করতে চান, অবশ্যই চলে আসবেন গাজীপুরে আমাদের এই মকস বিলে। কে কোথা থেকে আসতে চাচ্ছেন বা কিভাবে আসবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব, আসার লোকেশন দিয়ে দিব। শেয়ার করে দাও।
এই যে
সব ফালাই
এই যে পুরা মকস বিলের চিত্রটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখেন একটা একটা নৌকা দেখায়, কি সুন্দরভাবে সাজাইছে দেখেন।
দেখ।
এই যে দেখছেন, এই যে
আব্দুর রহমান দেখা যায়, দেখতো কই আব্দুর রহমান, কই কই আব্দুর রহমান, কই কই আব্দুর রহমান, কই কই, ওই দেখো নৌকা দেখা যাচ্ছে আব্দুর রহমান।
আপনাদের এই এলাকায় তো অর্গানিক অনেক কিছুই পাওয়া যায়। আসার সময় দেখলাম আম অনেক কিছু রাস্তার পারে, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
কই বাবা, কই বাবা?
এলাকারই না, ফরমালিন নেই।
এলাকার সব কোনো
তো আপনারা এখানে আসলে আরো কিছু পাবেন এলাকার, মনে করেন যে বিভিন্ন ফল ফালাদি কিনতে পারবেন একদম ফরমালিন মুক্ত, এবং দেশি মাছ পাওয়া যায়।
দেশি মাছ পাওয়া যায়।
এই যে আমার আরেক ভাই, ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করি। এই যে ভাই, আপনি যে ঘুরতে আসলেন কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
হ্যাঁ, ওই যে ভাইও কিন্তু বইটা চালাচ্ছে দেখছেন, ওই যে ছোট্ট একটা বইটা দিয়ে দেখছেন। তো যাই হোক, হ্যাঁ ভাই আপনি থাকেন কোথায়?
আগে ভাই আমি শফিপুরে থাকি।
ও ভাই শফিপুরে থাকে, আমরাও শফিপুরে থাকি। এখানে এসে ভাইয়ের সাথে পরিচয়। যাই হোক, ভাইও ফ্যামিলি নিয়ে আসছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনার কাছেও ভালো লাগছে এই।
হ্যাঁ ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে।
তো যাই হোক, আমরা সবাই আসছি, অনেক অনেক মানুষ আসছে। এই যে আপনারা দেখেন বহু মানুষ। এই যে আনাম এক ট্রলার মনে হইতেছে লঞ্চের মতো। এই যে এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই দেখছেন।
ওই যে হালিম না,
মা
শোরুম আছে না হালিম
হানিফ হানিফ হালিম নামে
না হালিম আচ্ছা হালিম
ওই যে হালিমের গ্যারেজ বলে না, মেরিনা সিটি, মেরিনা সিটি।
ব্রিজটার থেকে আইতে সামনে
হ্যাঁ মেরিনা সিটি। আপনারা কি ওখানে থাকেন?
হ্যাঁ,
মেঘগুনগর লেখা যায় ওই সাইড, আর এই সাইডে একটা দোকান আছে না বড় একটা শোরুম,
হ্যাঁ
হ্যাপি ইলেকট্রিক।
হ্যাপি ইলেকট্রিক, ওই ওদিক দিয়ে আমগো বাসা।
তো কাকা অনেক কথা বললাম, মনে কিছু নিছেন নাকি?
না না।
না, উনি আসলেই অনেক ভালো মনের মানুষ, দেখলেই বোঝা যায়, একদম সহজ সরল। তো কাকার জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আসলে মাঝে মাঝে এভাবে ফ্যামিলিকে নিয়ে আসতে হয়, আপনারাও আসবেন সবাই।
ওই যে বাবার হুন্ডা কই, ওই যে বাবার হুন্ডা কে জানি নিয়ে যাইতেছে, দেখো তো।
অনেক সুন্দর একটি
ওই যে বাবার বিবিটা কে নিয়ে যায়? ডাকো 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 ডাকো, বাবার হুন্ডা কে নিয়ে যায়?
ভিউ, এই যে দেখতে পাচ্ছেন বেলা ডুবা ডুবা অবস্থা, খুবই সুন্দর লাগছে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে এই ভিউটা সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন।
হ্যাঁ বাবার হুন্ডা নিয়ে যাবে, বড় যে ওই যে বাবার বিবি কে নিয়ে যায় দেখো তো, বাবার হুন্ডাটা কে নিয়ে হ্যাঁ, বাবার হুন্ডা কে নিয়ে যায়? আল্লাহ, ওই দেখ আরেকটা হুন্ডা আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে কে চালায় বাবার হুন্ডা?
আব্দুর রহমান, এই যে এদিকে তাকাও বাবা। এই যে আমার ছোট মিয়া খুব ছটপট করতেছে, উনি বইটা বাইবে।
দাদা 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 দাদা
মেয়ে না ছেলে?
এটা মেয়ে, দুইটা ছেলে।
এই যে আব্বু, এই যে, এই যে, সালামা, এই যে। এই যে, এই যে, সালামা।
হ্যাঁ, মাহমুদুল্লাহ এখন ভয় লাগছে, আমি ঘুমাই পড়তেছি।
বড় কে, ছেলে না মেয়ে?
এই যে, এই যে, সালামা। এই যে।
আরাম আর আরাম খাইতেছে তিনি। মকশ বিলের আরাম খাইতেছে। দেখি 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 কেমনে খাইতেছে, মুখ খুললা না বন্ধ করে। এই যে বড় বড় দাঁত দিয়ে খাইতেছে, দেখছেন? দেখেন এক একটা দাঁত কত বড় বড়। মেয়ে কি পাইবো? দেন তো, আপনার কেউ কি মেয়ে দিবেন ওনারে?
তোমার এই ফুলার থেকে আমার ওই ফুলাই সুন্দর। তোমার সুন্দর ফুলা কালা মেয়ে নিয়ে দিব।
যাই হোক, মাগরিবের আজান হয়ে গেছে, এখন লাইভটা শেষ করতে হয় এই জায়গায়। অনেক কথা বললাম, কেউ অনেক মনে কিছু নিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। আগামীকাল থেকেই সবারই অফিস খোলা আলহামদুলিল্লাহ। সবাই সবার কর্মস্থলে সুন্দর মতো জয়েন করেন, আসেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
টাটা, টাটা। আল্লাহ হাফেজ।